রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর। এখন দুপুর হয়ে গিয়েছে আর আমি সকালের ভিডিও এখন পোস্ট করছি। সকালে যখন ওর বাপুই ডিউটিতে যাচ্ছিল না, তখন আমি ভিডিওটা করে রেখেছিলাম, তো আমি এখন শেয়ার করছি তোমাদের সাথে। কি করব বলো, আমার তো সময় হয় না না ছেলে নিয়ে ভিডিও বানাবো না ভিডিও এডিট করব না ভিডিও হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব বলো তো। কি বলো তো, ছেলে একটু যখনই ঘুমায় না তখনই শুধু মনে হয় যে একটু তাড়াতাড়ি করে আমি নিজের কাজগুলো সারি, তাই না? এটাই মনে হয়, যারা একা একা হচ্ছে ছেলে নিয়ে থাকে না তারাই এটা বুঝতে পারে। তোর বাবা ডিউটিতে যাচ্ছে, এই যে যাওয়ার সময় পাপাকে একটু আদর করে নিল, দিয়ে ওর বাবা বেরিয়ে পড়েছে ডিউটিতে। এখন তো শীতকাল, তো যার জন্য ব্ল্যাঙ্কেট আরে নিয়ে একবারেই যাচ্ছে। আর যেতে যেতে বলে দিল যে গাছে একটু তুমি জল দিয়ে দিও। আমিও বললাম কোটা বাজার নিয়ে চলে আসবে তাহলে, তো বলে যে ঠিক আছে। তো তোমাদের সাথে শেয়ার করবো আমি আমাদের কতগুলো ফুল গাছ হয়েছে। এর আগের দিনে দেখিয়েছিলাম, কিন্তু কি বলতো আমি তো অত ভালো করে ভিডিও এডিট করতে পারি না, তো যার জন্য হয়তো অসুবিধা হয় তোমাদের আমার ভিডিও দেখতে বা ভালো নাও লাগে, কিন্তু যাই হোক আমার ভালো লাগে তাই তোমাদের সাথে শেয়ার করি। দিয়ে এই ভিডিওটাও ওই জন্যই শেয়ার করছি। তো দেখো এই যে এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ, এটা হচ্ছে সাদা চন্দ্রমল্লিকা আছে আর এখানে হলুদও আছে। কিন্তু আমি ভিডিওটা তাড়াতাড়ি তাড়াহুড়ো করে করেছিলাম, তো যার জন্য আমি তোমাদের সাথে মানে তোমাদেরকে ঠিক করে দেখাতে পারিনি, শুধু একটা করেই দেখা গিয়েছে। এর আগের ভিডিওতে ভালো করে দেখিয়েছিলাম। তো গাছগুলো জল দিয়ে নিই, দিয়ে আবার তো রান্না টান্না করতে হবে, যার জন্য আবার পাপা এখন খেলা করছে এখন। তাও এখন অল্প জ্বালায় জানো, যখন আরও ছোটো ছিল খুব জ্বালাতো। এই দেখো একটিখানে না পদ্ম গাছ হয়, কিন্তু কি বলতো কোনোদিন ফুল হয়নি, বেশ কয়েক বছর হয়ে গেল, কিন্তু শুধু গাছই হয়। যখনই গরমকাল পড়ে না কত বড় বড় পাতা হয়ে পদ্ম গাছগুলো হয়, বুঝেছো, কিন্তু এখন হয় না। আর এগুলো তো কত সুন্দর ফুল ধরে, এগুলো কিন্তু রজনীগন্ধা না, এগুলো কি নাম আমি ঠিক জানি না। অনেকই ফুল গাছ আছে কিন্তু আমি ঠিক নাম টামগুলো জানি না। এই দেখো এটা হচ্ছে বেগুনি, বেগুনি ওই গোলাপি এরকম টাইপের আর কি। এটাও চন্দ্রমল্লিকা, তিন রকমেরই রয়েছে, তিন রকমেরই ফুল হয়। এগুলো আর বছরের গাছ বুঝেছো, কিন্তু ফুলগুলো এই বছরে ধরছে, আর বছর কোনো ফুল ধরেনি। আর এই যে আমাদের তুলসী মন্দির, তো ভাবলাম যে আগে তখন জলগুলো তাড়াতাড়ি করে দিয়েই দিই, পাপা এক্ষুনি উঠে যাবে বা কান্না করবে, এখন তো উঠেই আছে, কান্না করবে, কান্না শুরু করে দিলে তো আর আমি কোনো কাজ করতে পারি না, ছেলে নিয়ে সারাদিন কেটে যায় বসে বসে, না সময়ে চান, না সময়ে খাওয়া, না কিছু, কোনো কিছুই হয় না সময়ে। একা মানুষ হলে যা হয়।
তো এরপর যাব আমি বাইরে যে গাছ আছে না, বাইরে যে সিঁড়িতে তোমরা দেখলে প্রথমেই, ওইখানে জল দিতে। এই যে এদিকে আমাদের একটা রুম, আর এটাতে ঠাকুর থাকে, আর এই যে কিছু জিনিসপত্র থাকে। আর এই যে পাপায় দেখো খেলা করছে, ওই জন্য আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে কাজগুলো আমি সেরে নিই। তো এখন যাব আমি নিচে জল দিতে। এই যে এগুলো কী কী গাছ লাগিয়েছে আমি ঠিক জানি না, বলতে পারবো না। তো এগুলোতেও জল দিয়ে দিলাম, ছোটো ছোটো মতো বেরিয়ে গিয়েছে, এগুলোতেও জল দিয়ে দিলাম। আর হচ্ছে দিয়ে আবার এই দেখো নিচে আর একটা গাছ আছে, এটাও নতুন নিয়ে এসেছে। এই দেখো এখানে গোলাপ গাছ আছে, ছোট ছোট কি গোলাপ জানি না, কিন্তু খুব এতটুকুটুকু হয়, চারটে পাঁচটা কড়ি এসেছে, ফুল ফুটবে কয়েকদিনের মধ্যে। আর এই দেখো গাঁদা গাছটা কত সুন্দর না, একটাই গাঁদা গাছ আছে, কিন্তু আমার পুজো করার অভাব হয়।